আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি। সবাই বলে গান ছেলে মেয়ের সঙ্গে কি সং, যে হোক গাইলেই হলো। হ্যাঁ, বললে তো হবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। এমন কিছু গান আছে বই কি যেগুলো পার্টিকুলার একটা জেন্ডারকে বলে দিয়েছে যে এই গানগুলো তোমরাই শুধু করবে। এই যেমন দেখো না, আমি ষোলো পেরিয়ে গেছি, এই গানটা বিটি ছাদেরই ভালো। এই গানটা আমি না করে আর যদি কোনো বিটি ছেলে করতো, বিটি ছেলের পিছনে ছেলের লাইন লেগে যেত। আর আমার পিছনে দেখো একটা মাছিও ঘুরল না। কত মৌমাছি আছে সব তো বিটি ছাগুলোর পিছনে ঘোরার জন্যে। ইয়ার থেকেই বোঝা যায় বিটি ছাগুলো হচ্ছে সরস ফল আর বেটা ছাগুলো হচ্ছে নিরস ফল। কিন্তু এই পৃথিবীর নিয়মটাও বাদ। কারোর যদি কারো পিছনে বাঁশ দিবার থাকে না, তখন কিন্তু বিটি ছাগুলোর কোনো ইয়া নাই, তখন ওই বাঁশটা নিয়ে বেটা ছেলেগুলোর পিছনটায় ঢুকাবে। যদি সেখানে দশটাও বিটি ছা থাকে আর একটা বেটা ছা থাকে, ওই দশ দশটা বিটি ছাকে পেরাই এসে ওই একটা বেটা ছায়ের পিছনেই বাঁশটা ঢুকাবে। শালা শালা, এগুলো নিয়ে আর অত ভাববো নাই, যবে যা হয় হবে দেখা যাবে। এগুলো ভাবতে ভাবতে হাই প্রেসার হয়ে যাবে। আবার এমন অনেক কথাই আছে যেগুলো সবার মুখে মুখে ঘুরবে, অথচ সেগুলো সত্যি নয়। এই যেমন বলে, কর্ম করে যাও, ফলের আশা করো না। এই কথাটার উপর ভিত্তি করেই তো আমি পাশের পাড়ার শিলা বৌদির সাথে কিছুদিন আগে দমে মিশামিশি করছিলাম। আমি ভাবলাম কর্ম করে যাই, কিন্তু ফলের আশা করবো না। ও বাবা, তার বেলায় আমি চাই নাই, তাও এক মাসের মধ্যেই ফল পেয়ে গেলাম। আমার না এখন সময়টা ভালো যাচ্ছে না, মনে হয় শনি ধরেছে। এখনই যদি কোনো জ্যোতিষীকে দেখাতে যাই তাহলে পাঁচশো টাকার কমে লিবেক নাই। আমার বাবা ছোট থেকে শিখিয়েছে আমাকে যে কোনো কাজ লোককে দিয়ে করাবে কি, তার আগে নিজেই একবার চেষ্টা করবি। যদি নিজেই পেরে যাস তাহলে আর লোককে পয়সাটা দিতে হয়নি, কাজটাও হয়ে যাবে আর তোর পয়সাটাও রয়ে যাবে। প্রত্যেকবার এই কথাটা ভেবে ভেবেই তো জ্যোতিষীর কাজটা আমি করতে যাই আর পয়সাটা আমার রয়ে যায়, কিন্তু লাভের লাভ কিছু হয় না, শনির দশা শনির দশায় রয়ে যায়। ওই জন্যই বলে যার যেটা কাজ তাকে সেটা করতে দিয়াই ভালো। কি শালা, কখন থেকে আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পথ আর শেষ হয়নি যে। শালা শালা, এই রাস্তায় আর যাবই নি, অন্য রাস্তায় যাব।